মর্নিং বন্ধুরা, আমি Barujje Didi Susmita Banerjee. আজকে আবার এসেছি আরেকটা ব্লগ নিয়ে। তাহলে সকাল সকাল গুড মর্নিং জানিয়ে আজকে ব্লগটা এখানেই শুরু করলাম। তোমরাও আমার সঙ্গে থাকো, দেখো আমি সারাদিন কী করি, কী কী না করি, কোথায় যাই, কী কী খাই, কী করি, সবই তোমাদের কাছে শেয়ার করি। তাহলে আজকেও লাইফটা তোমরা আমার সাথে থাকো। নিচের গাছগুলোতে জল দিয়ে নিলাম, দিয়ে এই যে ফুল নিয়ে উপরে যাচ্ছি। আজকে শুধু কাঠগোলাপের ফুল পেয়েছি, কারণ শিউলি ফুল এখন কমে গেছে, দু একটা ফুটছে, ওটার জন্য আর বসে থাকছি না। আমি ওই কাঠগোলাপের গাছ নিয়েই চলে, ফুল নিয়েই গেলাম। আর এদিকে দেখো সুন্দর ফুল হয়েছে। গাছটা ওইদিকে রাস্তায় চলে গেছে বলে ওর বাবা রাস্তা বাড়ির দিকে ঘুরিয়ে দিয়েছে, ওই জন্য অনেক ফুল নষ্ট হয়ে গেছে, তাও অনেক ফুল রয়েছে। দেখো গামলার মধ্যে পালং শাকের দানা ফেলেছিলাম, দেখো পালং শাক হয়েছে কি সুন্দর। এই বড় একটা জলপাই গাছ বসিয়েছিলাম, জলপাই গাছের গোড়ায় টবের মধ্যে লাগিয়ে দিয়ে দানা ফেলে দিয়েছিলাম। দেখো কি সুন্দর পালং শাক হয়েছে। তোমরা এরকম করতে পারো, বড় টবের মধ্যে বড় গাছের নিচে দানা ফেলে দিতে পারো, এই শীতের সবজি সুন্দর হবে। দেখো কত বোতল ফাঁকা হয়ে রয়েছে, এই কটা ভরলাম, এখনও এতগুলো বোতল ভরতে হবে। দাঁড়িয়ে থেকে ভরা, উফ কোমরটা সাংঘাতিক ধরে যায়। দেখো আজকে রান্না করছি চিকেন। আজকে ছেলে মেয়ের জন্য, বরের জন্য। মেয়ে ওই পাতলা চিকেন খাবে না, তেল ছাড়া মশলা ছাড়া, ওর অসুবিধা হচ্ছে, ওই জন্য আজকে ওর জন্য কষা কষা মাংস রান্না হবে। ওর তেল মশলা ছাড়া চিকেন পছন্দ না। তাহলে রাত দুপুরে খাবার খেতে বসি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে দুপুরের মেনু। আজকে দুপুরের মেনু হচ্ছে চিকেন আর ভাত। ছেলে মেয়ে বুড়োর তাদের জন্য কষা চিকেন, আর আমি আজকে চিকেন খাবো না, কারণ চিকেনে খুব কষ্ট হচ্ছে খেলে। এমনকি অয়েললেস চিকেন খেতে পরপর খাওয়া তো শরীর খারাপ করছে। চিকেনটা বন্ধ করে আজকে খাবো লাউয়ের ঝোল আর ডিম সিদ্ধ, কেন আজকে তেল মশলা কিচ্ছু খাবো না। এই যে এটা হচ্ছে আমার দুপুরের খাবার, আর ওই যে ব্যানার্জি বাবু চিকেন দিয়ে ভাত খাচ্ছে। তাহলে আমরা খেতে থাকি।
এই দেখো একটা নেংটি ইঁদুর আঠায় ধরা পড়েছে, দেখেছো? ঘরে নেংটি ইঁদুর হয়েছে, তা আমি আঠা পেতেছিলাম, আঠাতে ধরা পড়েছে নেংটি ইঁদুর। আমার হাতে ব্যথা বলে সৌম্য দেখো আটা মেখে দিয়েছে। ও কোনোদিন আটা মাখতে পারে না, আজ দুদিন ধরে সৌম্য আটা মেখে দিচ্ছে। আমার এত সুন্দর আনন্দটা তোমাদের সঙ্গে ভাগ করে নিই, আমার তো সব কথাই তোমাদের সঙ্গে ভাগ করে নিই, তাই আজকে এই আটা মাখার গল্পটাও তোমাদের কাছে, কেন আমার ছেলে আমাকে আটা মেখে দিচ্ছে আমার হাতে ব্যথা বলে। এত বড় আনন্দ বা এত সৌভাগ্য আমার কাছে, আমার অনেক ভগবানের কাছে আমি সবসময় thanks যে আমাকে এত এত সুন্দর দুটো ছেলে মেয়ে আমাকে দিয়েছে। হয়তো মাঝে মাঝে অবুঝ হয়ে পড়ে, সেটা বয়সের জন্য, কিন্তু আমার কষ্টটা যে বোঝে এটাই আমার কাছে অনেক বড় প্রাপ্য। কিছু কাজ ছিল, কাজ মাইকেলনগরে কাজ সেরে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি বাড়ি যাই। দুপুরে রান্না দেখো, ভাত, ডাল আর বাঁধাকপির তরকারি, আর এদিকে উচ্ছে আলু মাখা। এই দিয়ে আজকে দুপুরে খাবার হবে, খাওয়া। আমি Barujje দিদি চলে এসেছি। আজকে একটা বক্স আনবক্সিং করব। আমার ছেলে আজকে একটা অর্ডার দিয়েছে, কি অর্ডার দিয়েছে সেটাই তোমাদের কাছে এখন খুলে দেখাবো। এইমাত্রই অর্ডারটা ডেলিভার হলো। এই দেখো মশালা চা, এটা হচ্ছে রোস্টেড অ্যারোমাটিক দার্জিলিং টি। এটা হচ্ছে লং লিভ দার্জিলিং টি। এটা হচ্ছে মশালা চা। ঠিক আছে, আমার ছেলে আমাকে কত কিছু গিফট করেছে। এই একটা রোস্টেড চা।
ও বাগিচা ব্র্যান্ডের চা অর্ডার দিয়েছে। এবার তাহলে আমি দেখে নিই যে চাটা কেমন হয়েছে। তোমাদেরকে চা করে তোমাকে জানাবো কী অর্ডার দিয়েছে, কেমন হলো চা, বাগিচা চা তোমাদেরকে জানাচ্ছি। চলে আসলাম পরের দিন। পরের দিন দেখো ডিমের ঝোল করেছি। এগুলো হচ্ছে যে ডবল কুসুমালার ডিমগুলো আছে না, সেই ডিম দিয়ে ফুলকপি দিয়ে ঝোল করেছি। আর এদিকে ব্যানার্জি বাবুর অবস্থা দেখো, 3 দিন পর তার বাড়ি নিয়ে, তার প্রথম বউ নিয়ে পড়েছিল।
হ্যালো বন্ধুরা, এই দেখো ব্যানার্জি বাবুর এই কদিন গরম ছিল,
তার বাড়িটাকেই আমি প্রথম বউ বলি।
গরম ছিল, ওই জন্য তিনি আমাকে হুড আউট করে দিয়েছিল।
তাই এত পরিশ্রম করেছি, এখন হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। এই হেয়ার ড্রায়ার দিয়ে গা গরম করে দিচ্ছি, হাত পা সব ঠান্ডা হয়ে যাচ্ছে, শরীর খারাপ লাগছে।
আজকে শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। এখন দেখো পা গরম করতে হচ্ছে হেয়ার ড্রায়ার দিয়ে, দেখেছো? এখন লক্ষ্মী ছেলে হয়ে বাড়িতে রয়েছে।
আজকে আর বাড়ির থেকে বেরোয়নি, এখন ঘরের মধ্যে বসে পোকাচ্ছে, তার হাত পা ঠান্ডা।
এই 3 দিন ধরে ছেলের পাত্তা ছিল না, শ্বশুরের ছোট পুত্রের
ওনার ওই বাড়ি নিয়ে উনি সারাদিন রাতি বসে থাকবে, সেই বাড়ির পিছনে খাটনি খেটে এদিকে দেখো হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
তার পাত্তা ছিল না। এখন পা ঠান্ডা হয়ে গেছে, এখন বাড়িতে রয়েছে।
তাই আমি হেয়ার ড্রায়ার দিয়ে
আর এই দেখো আমি এখন হেয়ার ড্রায়ার দিয়ে পা গরম করছি, দেখেছো?
পা গরম করে দিচ্ছি, গা গরম করে দিচ্ছি। আমার নতুন বন্ধুরা আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে আমার সাথে যুক্ত হয়ে যাও। আর একটা হাইপ দিতে কিন্তু ভুলো না, এবং যারা আমার পুরনো বন্ধু আছো তারা অবশ্যই হাইপ দিও, যাতে আমার ভিডিওটা সকলের কাছে ছড়িয়ে যায়। এই জন্য তোমরা আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে তোমরা সাহায্য করো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। Tata, bye bye.